বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের ব্রি ধান ১০৮। আমাদের কৃষক মোহাম্মদ লিয়াকত ইসলাম প্রায় ১০০ শতক জমি চাষ করছে। তা আশা করি ভালো ভালো ফলন আশা করা যায়। আমাদের রড মিনিকেট যেমন ফলন হয়, ১০৮-এও সেম ফলন। যারা বীজ নিতে চান তারা আগামীতে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা কিন্তু আমাদের যশোরে সর্বপ্রথম চাষ করছে ১০৮। এই ধানের যারা বীজ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ১০৮ আপনারা আউশেও চাষ করতে পারবেন। তা যারা বীজ ক্রয় করতে চান পাইকারি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা ফলন আমাদের রড মিনিকেট সমান
এই উঁচুগুলো কি?
সেগুলো ভেজাল।
সেম সেম ফলন। প্রতি ৩৩ শতকে প্রায় ৩৫ মণ পর্যন্ত ফলন আছে।
ওই সরকারি যে বীজ দিয়েছে সেটা 2 বিঘা, সেটা একদম ভেজাল নেই, সেটা কিনা।
আর এর একটি বালির ওজন ৮ গ্রাম, আর আমাদের রড মিনিকেটও সেম ওজন ৮ গ্রাম।
কোনটা কিনেছেন? আমার সাথে যোগাযোগ করবেন না আপনি? কত করে নিলেন বীজ? হুম।
তো আমাদের লিয়াকত ইসলাম তার অভিজ্ঞতা থেকে জানাবে যে কেমন ফলন।
এটা কত?
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের ব্রি ধান ১০৮। আমাদের কৃষক মোহাম্মদ লিয়াকত ইসলাম প্রায় ১০০ শতক জমি চাষ করছে। তা আশা করি ভালো ভালো ফলন আশা করা যায়। আমাদের রড মিনিকেট যেমন ফলন হয়, ১০৮-এও সেম ফলন। যারা বীজ নিতে চান তারা আগামীতে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা কিন্তু আমাদের যশোরে সর্বপ্রথম চাষ করছে ১০৮। এই ধানের যারা বীজ নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ১০৮ আপনারা আউশেও চাষ করতে পারবেন। তা যারা বীজ ক্রয় করতে চান পাইকারি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা ফলন আমাদের রড মিনিকেট সমান সেম সেম ফলন। প্রতি ৩৩ শতকে প্রায় ৩৫ মণ পর্যন্ত ফলন আছে। আর এর একটি বালির ওজন ৮ গ্রাম, আর আমাদের রড মিনিকেটও সেম ওজন ৮ গ্রাম। তো আমাদের লিয়াকত ইসলাম তার অভিজ্ঞতা থেকে জানাবে যে কেমন ফলন। ধন্যবাদ।